9 কোটি 30 লক্ষ কিলোমিটার দূরে। আল্লাহু আকবার বলেন। হায় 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 হায়, 9 কোটি 30 লক্ষ মাইল, কত উপরে সেই সূর্য। ওই সূর্য থেকে পৃথিবীতে আল্লাহ তাআলার ইশারায় সূর্য আমাদেরকে তাপ দেয়। আর সেই তাপে যদি ঠিক মতো তাপ দেয়, বলেন সহ্য করা যায়? করা যায়? চৈত্র মাসে রোদের মধ্যে গেলে আধা ঘন্টা কাজ করলে হাঁফানি শুরু করে, কখন ফ্যানের তলে যাওয়া হবে। আর একটা জাহান্নামীকে আল্লাহ তাআলা সূর্য দিয়ে আধাত, মাথার আধাত উপরে সূর্যটা উঠিয়ে দিবে, আর সেই সূর্য গলে গলে কি অবস্থা হতে পারে একটু চিন্তা করে দেখি। আল্লাহর বান্দারা, সেই সূর্য থেকে চন্দ্রটা, সূর্য বড় না চন্দ্র বড়? আপনার চাঁদ তারকা বড়? সূর্যের চাইতে তারকাটা হলো আরো লক্ষ লক্ষ গুণ বেশি বড়। সুবহানাল্লাহ বলেন। সূর্যটা দেখা যায় কত বড়, আর তারকাটা দেখা যায় একদম ছোট্ট। এই ছোট্ট তারকাটা সূর্যের চাইতে লক্ষ লক্ষ গুণ বড়। আল্লাহর বান্দারা, রব্বুল আলামিন এই সূর্যের চাইতে লক্ষ লক্ষ গুণ বড় যে তারকা বানাইয়ে রেখেছে। বন্ধুগণ, ছোট্ট একটা তারকা যদি আমরা দেখি, সমস্ত তারকার মধ্যে একটা তারকা দেখা যায় ছোট। ও বন্ধু, এই তারকাটা কত বড় জানেননি? এই তারকাটা হলো অন্য অন্য তারকার চাইতে 25 লক্ষ গুণ বেশি বড়। সুবহানাল্লাহ। এ আল্লাহর বান্দারা, এত বড় সেই সূর্য, এত বড় তারকা, আল্লাহ তাআলা আসমান জমিনকে সেই সূর্য আর তারকাটা যেই জায়গার মধ্যে আল্লাহ রেখে দিয়েছে, তার চাইতে আরো এরকম দ্বিগুণ উপরে আছে হলো প্রথম আসমানের, যেই প্রথম আসমানটা দেখা যায় আসমানের তলটা, ওই প্রথম আসমান থেকে দ্বিতীয় আসমানের দূরত্বটা হলো তা এরকম আর একটু ডবল। দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানের দূরত্ব হলো আরো এরকম ডবল রাস্তা। তৃতীয় আসমান থেকে চতুর্থ আসমানের দূরত্ব এরকম আরো ডবল।
আল্লাহর বান্দারা এমন করতে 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 করতে
সপ্তম আসমান পাড়ি দিয়ে হলো সিদরাতুল মুনতাহা। সুবহানাল্লাহ বলেন।
সেই সিদরাতুল মুনতাহা থেকে
আল্লাহ তাআলা জান্নাতে আরশে আজিমটা আল্লাহ তাআলা আরো অনেক উপরে রেখে দিয়েছে।
তাহলে কতটুক দূরে হইতে পারে জান্নাতটা? কতটুক দূরে হতে পারে জান্নাতটা? সেই জান্নাত আল্লাহ তাআলা মুমিনদের জন্য রেখে দিয়েছে। মুমিনদের জন্য, ইমানদারদের জন্য,
মুসলমানের জন্য জান্নাতটা আল্লাহ তাআলা সিদরাতুল মুনতাহার উপরে রেখে দিয়েছে। এত সুন্দর নাজ নিয়ামত আল্লাহ তাআলা মুমিনদের জন্য জান্নাতের মধ্যে রাখছে।
বন্ধুগণ,
সেই জান্নাত আল্লাহ তাআলা মুমিনদের জন্য বানানোর পরে আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বলেন, আল্লাহ গো, আপনার এই জান্নাতটা আমি একটু ঘুরে দেখতে চাই।
আল্লাহর হাবিবের কাছে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন গল্প করতেছে, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা জান্নাত বানাইছে, বানানোর পরে
আমি আল্লাহ তাআলার কাছে বললাম, আল্লাহ আপনি মুমিনের জন্য,
ইমানদারদের জন্য,
মুসলমানদের জন্য যে সুন্দর নাজ নিয়ামত জান্নাত আপনি বানাইছেন,
এই জান্নাতটা একটু আমি দেখতে চাই। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আল্লাহর কাছে এটা আবেদন করলেন, আল্লাহ বলেন, ঠিক আছে যাও জিবরাইল, আমার জান্নাতটা তুমি একটু ঘুরে দেখো।
খেয়াল করে বসবেন, খেয়াল করে শুনবেন,
এদিক ওইদিক মনোযোগ দিলে কিন্তু ও আওয়াজ শোনা যাবে, কিন্তু
ওয়াজ বোঝা যাবে না।
আমাদের এলাকার মধ্যে এই গৌরীপুর এলাকায় এখানে মহিলা মাহফিল হয়, দিনের বেলা আজকেও হয়েছে। আমি মনে করি গৌরীপুর থেকেই সর্বপ্রথম মহিলা মাহফিলের উৎপন্ন হয়েছে, ঠিক না বেঠিক? হ্যাঁ, এই গৌরীপুর সর্বপ্রথম এখান থেকে শুরু হয়েছে। এর আগে আজ থেকে 10 বছর আগে এই গৌরীপুরের আগে আমি শুনি নাই কখনো কোনো জায়গায় দিনের বেলা মহিলা মাহফিল হয়। আর আল্লাহ তাআলা এই জন্য এখানে বরকতও ঢেলে দেয়। আল্লাহু আকবার বলেন। এখানে যা আদায় হয় এই গোটা নাটোরের মধ্যে আমার মনে হয় কোনো জায়গায় এত মেয়েদের কাছে আদায় হয় না। আল্লাহ এই জন্য বলে, যেখান থেকে শুরু হয়েছে এখানে তো আর হ্যাঁ বরকত কমায় দেওয়া যায় না। আচ্ছা, এখানে যে এই মহিলা হয়, টাকা পয়সা দেয় মেয়েরা, আজকে ওই গোটা প্যান্ডেল আপনার মেয়ে দিয়ে ভর্তি ছিল, কি বলেন? আমি যদিও ছিলাম না, কিন্তু আমি শুনেছি।
এই গোটা প্যান্ডেল ভর্তি ছিল মা বোনেরা, এই এলাকার মা বোনই তো ছিল, কি বলেন? ওই আপনার নাটোর বনপাড়া, আপনার গুরদাসপুর থেকে কোনো মহিলা আসছে, যদিও আইসা থেকে কোনো আত্মীয় স্বজনের বাড়ি দুই একজন, শতকরা তো পাঁচজন হবে কিনা সন্দেহ আছে, শতকরা পাঁচজন হবে কিনা সন্দেহ আছে। এই গৌরীপুর অর্জুনপুর এলাকার মা বোনেরা ছিল। তাহলে এই গৌরীপুর অর্জুনপুরের মা বোনেরা যেহেতু আইসা গোটা প্যান্ডেল ভরছে, তাহলে আমার মনে হয় এলাকার মধ্যে মা বোনই বেশি, সব জামাইগুলো মরে গেছে গা। কি কন? বউগুলাই বাচ্চা আছে, জামাইগুলাই দাফন হয়ে গেছে গা। আর দাফনই যদি না হয়, কারণ এইখানে দেখেন কয়টা মানুষ। আমরা পুরুষেরা চিন্তা করি কি জানেন, চালাক বেশি আমরা, চালাক। অতি চালাকের কোথায় দড়ি? আরো জোরে বলে কোথায়? গলায় দড়ি পড়ে। চালাক বেশি, ওই কি দরকার আছে এক অযথা। মা বোনেরা কে বক্তা, ওয়াজ কে করতেছে না করতেছে এত কিছু দেখে না। ওয়াজ হইতেছে, ওয়াজ যাব, টাকা দাও, কি কন? আব্দুল আওয়াল হুজুর করে না শাহ আলম হুজুর করে না আরেকজন কে করে, ওই বক্তা নির্ণয় সবাই করে না। মাহফিলে আসে কোরআনের মহব্বতে, মাদ্রাসার মহব্বতে, ঠিক না ঠিক? আর আমরা পুরুষেরা অতি চালাক বক্তা দেখি, কোন বক্তাটা? ও আব্দুল আওয়াল হুজুর, এ তো প্রতিদিনই দেওয়া হয়, এর ওয়াজ আর কি শুনতাম, ডায়া কথা কতক্ষণ কইয়া লই নাকি? আমরা বেশি চালাকের কারণে আল্লাহ তাআলা মৃত্যুর পরে অতি চালাকের গলায় যে দড়ি পড়বে, এটা কবরে গেলে বোঝা যাবে, ঠিক না বা ঠিক? মা বোনদের সময় দোকানপাটে এত আপনার ভিড় ছিল। I I ওই যে এটা, এ দেখেন তো কোনো ওই যে বান্ধবীর মিস কল দিছে নাকি? আমার মাহফিলে আসা যায়, বসা যায়, কিন্তু যাওয়া যায় না। যাইতে গেলে খবর আছে, কয়া যাইতে হইব, যদিও মুতা চাপে প্রয়োজনে পলিথিন দিব, এখানেই সারবি। কিছু যুবকের আছে আগের থেকে কয়া আছে, হ্যাঁ সখিনা যাস মাহফিলে, দিনের বেলা তো আমি যাইতে পারি, তুই যাই ওয়াজ শুনেছিস, আজকে রাত্রে বেলা যাস বাদাম কিনে খাও মনে। আমি আগে যাবো মাহফিলে গিয়ে বসবো, যাই খালি একটা মিস কল দিবি আর আমি উঠাই পড়বো। একটা যুবক যদি এরপরে এখান থেকে যায়, মনে করবেন এটা বান্ধবী মিস কল দিছে। একজন গেলে ভাববেন এটা আসলে তার বান্ধবী মিস কল দিছে যেন যাইতেছে। আর কোনো বুইরা যদি যায় মনে করবেন এটা বুইরা বসে প্রেম করতেছে।
মুতা ধরলে প্রয়োজনে আপনি দাঁড়ায় কইবেন হুজুর আমার মুতা চাপছে, ডাইরেক্ট বাংলা ভাষায় কইবেন। আপনারা প্রয়োজনে ইশারা করবো, আস্তে করে যায় আর সাইরা আবার এসে বসবেন। এখানে আমার কোনো বাবার কথা, মার কথা, আমার গোষ্ঠীর কোনো কথা শোনার জন্য আইছেন? কার কথা? আল্লাহর কোরআনের কথা শোনার জন্য আসছেন, দ্বীনের কথা শোনার জন্য আসছেন। আল্লাহর বান্দারা, কোন ব্যক্তির আমল নামার মধ্যে নামাজ পড়ার পরে 100% নেকি আল্লাহ দেয়। সুবহানাল্লাহ কোন। কারো নামাজ পড়ে 90% পায়, কেউ 80% পায়, কেউ 70% পায়, কেউ 60% পায়, কেউ 50%, 40%, 30%, 20%, 10%, এই আপনার 9%, 8%, 7% পাইতে পাইতে কেউ 0%। আল্লাহ তাআলা বলেন, বান্দা তুই নামাজ পড়ছিস, তোর মাথায় তোর নামাজটা নিক্ষেপ করে দিয়ে দিলাম।
সুবহানাল্লাহ। দেখেন কোন জায়গায় সুবহানাল্লাহ কইতে হইব, কোন জায়গায়
হ্যাঁ আলহামদুলিল্লাহ কইতে হবে, এটাও জানে না, কারণ জয় বাংলা স্লোগান দিতে দিতে সুবহানাল্লাহ কোন কইতে হবে এটাও জানে না। আল্লাহর বান্দারা, এই জন্যই নেকি অর্জন করতে হলে আমি একটা হাদিস পড়েছি, ইন্নামাল আমালু বিন্নিয়াত, নিয়তকে সহি করে যদি আমি করে, সমস্ত আমলের প্রতিদান কিসের উপর নির্ভর করে? যেটা বলেন নিয়তের উপরে নির্ভর করে। আমল যদি সুন্দর হয়, পাকাপোক্ত হয়, মাহফিলে যাব আমি আল্লাহকে রাজি খুশি করার জন্য যাইতেছি। নবীজি বলেন, মাজলিস ফিকহিন খায়রুম মিন ইবাদাতি সিত্তিনা সানা, ইলমে দ্বীন শিক্ষার একটি মাজলিস 60 বছর নফল ইবাদতের চেয়ে উত্তম। সুবহানাল্লাহ বলেন। জীবনের নফল ইবাদত আমি আপনি করছি, এটা গ্যারান্টি দিতে পারবো যে আল্লাহর দরবারে কবুল হয়েছে? বলেন, গ্যারান্টি দিতে পারবো? 2 রাকাত নামাজ আল্লাহর দরবারে কবুল হয়েছে, এই গ্যারান্টি আমি আপনি দিতে পারবো? পারবো না। কেন? কারণ আমাদের নামাজের যে অবস্থা রে ভাই, হ্যাঁ, পাল্লা পাল্লি লাগে, কার আগে কে নামাজ পড়তে পারবে। এই পাল্লা পাল্লি পারাপারি তাড়াহুড়ার নামাজ আল্লাহর দরবারে কবুল হবে কিনা, এই ইমানি জজবানি এইটা বলতে পারি না। আর পয়গম্বর আরবি বলেন যে যদি ইবাদতের স্থানে ইলমে দ্বীন শিক্ষার একটি মজলিসে অল্প সময়ে বসতে পারো, 60 বছরের নফল ইবাদতের চেয়ে উত্তম সওয়াব পাওয়া যাবে। সুবহানাল্লাহ বলেন। এই হুজুর এদিকে আসেন, স্টেজে আসেন, কারণ খালি আমাদের দোষ না করবে যে হুজুর আপনি হুজুর যে যাইতেছে এই হুজুরের কি আমি করছে নাকি? হুজুর এনে আসেন। ভাইয়ের আমার, তাহলে এখানে বসলে নেকি পাওয়া যাবে, আর আল্লাহ তাআলার ভান্ডারে নেকির অভাব আছে? জবান খুলে বলেন, আছে? নাই। আল্লাহর বান্দারা, যেটা বলতেছিলাম খুব লক্ষ্য করে শুনুন,
মনোযোগ দিয়ে শুনুন। তাহলে জান্নাতটা আল্লাহ তাআলা বানাইছে ইমানদারদের জন্য, মুসলমানদের জন্য।
জান্নাত ইমানদাররা থাকবে, কোনো বেঈমানেরা থাকবে না। আল্লাহ তাআলা ইমানদারদের জন্য জান্নাত তৈরি করেছে।
কিন্তু জান্নাত পেতে হলে জান্নাত পাওয়ার মতো কাজ করতে হবে, ঠিক না বে ঠিক? আর জোরে বলেন, ঠিক না বে ঠিক?
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে বলে, আল্লাহ গো, জান্নাতটা আমি একটু ঘুরে দেখতে চাই।
আল্লাহ বলে, জিবরাইল যাও যাও, জান্নাতটা একটু ঘুরে দেখে আসো। জিবরাইল এবার জান্নাতের ভিতরে ঢুকছে।
ঢোকার পরে গিয়ে দেখি বিশাল বড়
একটা মাঠ, ওই মাঠের নাম হলো মাঝির মাঠ।
মাঝির নামক একটা মাঠ। ওই মাঠের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি যখন ঢুকলাম,
ঢোকার পরে আমি ওই জান্নাতের ওই মাঠের মধ্যে এমন বড় মাঠ,
এক মাঠ থেকে এক মাথা থেকে আরেক
মাথার দূরত্ব হলো 70,000 বছরের রাস্তা।
সুবহানাল্লাহ কোন। আমি জিবরাইলের 600 পাখা আছে, এই 600 পাখাগুলাই কত বড়। পয়গম্বর আরবি বলেন, জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবকে বলেন, ইয়া
রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার পাখা কত বড় আপনি জানেননি? আল্লাহর হাবিব জিবরাইলকে একদিন দেখতে চাইলেন।
ও জিবরাইল, আমি তোমারে সরাসরি দেখতে চাই। কারণ আল্লাহর নবীর কাছে জিবরাইল কতবার আসছে আপনাদের জানা আছে। আল্লাহর নবী 23 বছর নবুয়তের জিন্দেগির মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস
সালাম 24,000 বার আসছে। সুবহানাল্লাহ বলে।
কয়বার কয়বার কয়বার? আর একটু জোরে বলেন, কয়বার? আল্লাহর হাবিবের কাছে 24,000 বার আসছে। অন্য কোন নবীর কাছে, কোন নবীর কাছে আর জিবরাইল 10 বার আসছে,
কোন নবীর কাছে জিবরাইল 35 বার আসছে, কোন নবীর কাছে জিবরাইল 50 বার আসছে,
কোন নবীর কাছে জিবরাইল 100 বার আসছে, কিন্তু 24,000 বার কোন নবীর কাছে
জিবরাইল আসে নাই। যখনই জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের কাছে আসছে, জিবরাইলের আসল চেহারা আসল রূপ নিয়ে আসে নাই, একজন সাহাবীর চেহারা রূপ নিয়ে আসছে।
ওই সাহাবীর নাম হলো
দাহিয়াতুল কলব। সুবহানাল্লাহ বলেন।
দাহিয়াতুল কলব সাহাবীর সুরত ধরে আসছে।
আল্লাহর হাবিব বলে, জিবরাইল, আমি আপনাকে
সরাসরি একটু দেখতে চাই। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে সরাসরি দেখে সহ্য করতে পারবেন না। আল্লাহর হাবিব বলে, জিবরাইল, আমি একটু তারপর দেখতে চাই।
জিবরাইল বলেন, ঠিক আছে, আপনি যখন আমাকে সরাসরি একটু দেখবেন তাহলে আপনি একটু চক্ষুটা বন্ধ
করেন। এবার বন্ধ করছে। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এবার আপনি চোখটা খোলেন। খোলার পরে বললেন, আপনি আসমানের এদিকে তাকায় থাকবেন।
আসমানের দিকে তাকায় দেখে গোটা আসমানটা অন্ধকার হয়ে গেছে, একটু আলো নাই। আল্লাহু আকবার। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি চোখটা খুব আপনার, এবার আবার একটু তাকান।
এবার আবার তাকাইলো, যে একবার পরিষ্কার হয়ে গেল। মিনিটের মধ্যে, এক মিনিটের মধ্যেও গোটা আসমানটা অন্ধকার,
এক মিনিটের মধ্যে আবার গোটা
আসমানটা এরকম আলোকিত হয়ে গেল।
আল্লাহর হাবিব বলে, জিবরাইল, এইটা কেন হইল?
জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি না আমাকে দেখতে চাইলেন? কয় হ্যাঁ। তাহলে দেখাও না কেন? কয় নবীজি গো, আপনি আমাকে কেমনে করে দেখবেন?
আসমানের দিকে যখন আপনি তাকাইলেন,
প্রথম তাকায় আপনি কি দেখছেন? কয় অন্ধকার। তারপরে তাকায় আপনি কি দেখলেন? কয় আলো।
যখন আপনি অন্ধকার দেখছেন
নবীজি, তখন আমি আমার একটা পাখা গোটা আসমানের দিকে আমি ছড়ায় দিয়েছি,
গোটা পৃথিবীর
আসমানগুলো এরকম ঢেকে গেছে আর আলো বন্ধ হয়ে গেছে।
একটা পাখা মাত্র আমি এরকম ছড়ায় দিছি, আর গোটা পৃথিবীর সমস্ত আসমানগুলো এরকম ঢেকে গেছে, অন্ধকার হয়ে গেছে পৃথিবীটা, আলো বন্ধ হয়ে গেছে। আবার যখন আমার পাখাটা আমি গুছায় নিয়েছি,
আবার আলোকিত হয়ে গেছে। সুবহানাল্লাহ বলেন। জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, জানেননি
এটা তোমার একটা পাখা দিয়ে আমি আমার এরকম আরো 600 ডানা আছে।
এটা করছি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। 600 ডানা দিয়া জিবরাইল বলেন, আমার দুইটা ডানা দিয়ে আমি আল্লাহর জান্নাত দেখার জন্য আমি আল্লাহর কাছে আবেদন করেছি। আল্লাহ গো, আমি আপনার জান্নাতটা দেখতে চাই।
আমি দুইটা পাখা শুধু একবার এরকম আর এরকম করছি,
দুইটা পাখা একবার এরকম আর আরেকবার এরকম করছি। এতটুকু ইশারা করার
কারণে, করার বদলতে 1000 বছরের রাস্তা আমি অতিক্রম করতে পারি।
আমি
সুবহানাল্লাহ বলেন।
কয় হাজার? 1000 বছরের রাস্তা অতিক্রম করতে পারি, খালি একবার উঠাবো আর নামাবো, দুইটা পাখা দিয়া।
আল্লাহ তাআলা জিবরাইলকে বলে, জিবরাইল তোমার ঘোরা শেষ হয়ে গেছে। হ্যাঁ। ও জিবরাইল, জানো নি
আমার জান্নাত কতটুকু তুমি ঘুরে দেখছো? আমার জান্নাতের যতটুকু তুমি
70,000
বছরের রাস্তা তুমি অতিক্রম করেছ আমার জান্নাতটা দেখার জন্য, ও জিবরাইল,
আমার এক খুঁটি থেকে আরেক খুঁটির
দূরত্ব তুমি শেষ করতে পারো নাই।
আমার জান্নাতের মধ্যে অসংখ্য অগণিত খুঁটি আমি আল্লাহ তাআলা দিয়ে রাখছি।
এমন ভাবে অসংখ্য খুঁটি নয়, শুধু এক খুঁটি থেকে আরেক খুঁটি পর্যন্ত তুমি 70,000 বছরের রাস্তা অতিক্রম করেও তুমি শেষ করতে পারো নাই।
জান্নাতটা মুমিনদের জন্য আল্লাহ তাআলা কত বড় করে সাজায় রাখছে। আল্লাহর হাবিবের কাছে
জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর গো জানেননি আমি
দুনিয়ার ময়দানে যতবার আপনার কাছে আসছি, আর অন্য অন্য
নবীর কাছেও আমি আসছি, আমি যত নবীর কাছে আল্লাহ তাআলা আমার কাছে আমাকে পাঠাইছে,
ঈসা রুহুল্লাহর কাছে আল্লাহ পাঠাইছে, মুসা পয়গম্বরের কাছে আল্লাহ আমাকে পাঠাইছে, ইব্রাহিম খলিলুল্লাহর কাছে আল্লাহ তাআলা আমাকে পাঠিয়েছে। আমি দুনিয়ার ময়দানে অন্য অন্য নবীদের কাছে
দুনিয়াতে আসছি, আপনার কাছেও আসছি।
এ হুজুর উপরে আসেন, আপনার কাছেও আমি 24,000 বার আসছি। ও নবীজি, জানেননি
আমার একটা গল্প আপনাকে শোনাইতে চাই। আল্লাহর হাবিব বলে, কি গল্প বলেন, বলো বলো।
বলতেছে, গল্পটা হলো
দুনিয়ার জমিনে আমি
তিনটা বার
আসার কারণে
আমার শরীরের সমস্ত
পশম দিয়ে এরকম ঘাম বাহির হওয়া শুরু হয়েছে।
আল্লাহু আকবার। এই মোটরগুলো চালায় রাখছে নাকি? আশ্চর্য ব্যাপার। যতবার যত নবীর কাছে আল্লাহ তাআলা আমারে পাঠাইছে, আল্লাহর হাবিবের কাছে জিবরাইল বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, জানেন আমি দুনিয়াতে তিনটা বার সব আসতে লেগে সবচেয়ে বেশি পেরেশানি হয়েছি, কষ্ট হয়েছে, আমার শরীরের সমস্ত পশমের গোড়া দিয়া দিয়া হ্যাঁ এরকম ঘাম প্রবাহিত হতে লাগছে। আল্লাহু আকবার বলেন।
আল্লাহর হাবিব বলেন, ও জিবরাইল, কোন তিনটা বার তুমি দুনিয়াতে আসতে লেগা
এত কষ্ট হয়েছে? কোন তিনটা বার একটু বলো।
কষ্ট লাগতেছে, কষ্ট লাগতেছে। যে তিনবার আল্লাহ তাআলা জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়াতে পাঠাইছে এবং জিবরাইল দুনিয়াতে আসছে, তিনবার সবচেয়ে কষ্ট বেশি হয়েছে।
একবার হলো আল্লাহর হাবিব বলে, ও জিবরাইল বলো কোন তিনটা বার? বলতেছি ইয়া রাসূলুল্লাহ, সর্বপ্রথমবার হলো যখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে হ্যাঁ, জবাই করার জন্য মিনার প্রান্তরে নিয়ে গেছে। মিনার প্রান্তরে নিয়ে যাওয়ার পরে তার বাবা ইব্রাহিম তার সন্তানকে জবাই করবে, জবাই করবে, স্বপ্ন দেখছে, জবাই করার জন্য ছুরি চালাইতেছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে। এই সময় আল্লাহ তাআলা আমাকে, আমি সেই জান্নাতের মধ্যে একটা বড়ই গাছ আছে, ইয়া রাসূলুল্লাহ, ওই জান্নাতের বড়ই গাছের নিচে আমি জিবরাইল তখন
বসা আছি। ওই সময় আল্লাহ আমার অর্ডার করছে, জিবরাইল যাও, তাড়াতাড়ি করে যাও দুনিয়ার ময়দানে।
এখন এই মুহূর্তে আমার খলিল ইব্রাহিম তার সন্তান ইসমাইল আলাইহিস
সালাতু ওয়াস সালামকে কুরবানি করার জন্য মিনার প্রান্তরে নিয়ে গেছে, জবাই করার জন্য
গলার মধ্যে
ছুরিটা চালায় দিছে।
যাও রে জিব্রাইল যাও, জান্নাত থেকে একটা লোহা নিয়ে যাও,
আর জান্নাত থেকে একটা দুম্বা নিয়ে মিনার ময়দানে তুমি এখন এই মুহূর্তে চলে যাও। আল্লাহু আকবার বলেন।
ইয়া রাসূলুল্লাহ, কখন কোন সময় আমার অর্ডার করছে আপনি জানেননি? ইব্রাহিম আলাইহিস সালাম তার সন্তানকে জবাই করবে, ছুরি ধরছে, আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে। এই সময় আল্লাহ আমারে বলছে, আমি তখন জান্নাতের মধ্যে, আমাকে বলল তাড়াতাড়ি জবাই হওয়ার আগে যাও।